গুড মর্নিং সবাইকে, সবাইকে আমার vlog স্বাগত জানাই। সকালে এক্সারসাইজে যখন গেছিলাম, আসার সময় বিস্কিটগুলো নিয়ে এসেছিলাম, যেটার হাফ আমি অলরেডি খেয়ে নিয়েছি। আর এখানে ঘরে এসে দেখি মা বিছানার চাদর তুলে দিয়েছে। আর এই যে তোষকটা দেখেছো কেমন ছিঁড়ে গেছে, এখন মিঠিও পড়তে চলে এসেছে। ললিপপ খাচ্ছে আর বলছে আমি পড়তে বসবো না, যেটা ওর রোজকার কাহিনী, পড়তে বসতে গেলেই ওর গায়ে জ্বর চলে আসে। আর ললিপপ খাচ্ছে, আমাকে বলছে তুই একটু খাবি? আমি বলছি না তুই খা। আর আমাকে পটাচ্ছে যাতে পড়তে না বসতে হয়। আর এইখানে দেখো কত পিঁপড়ে, ছোট ছোট। মা এসে বলছে দেখবি আয় কত পিঁপড়ে হয়েছে। এত পিঁপড়ে কেন হয়েছে বলো তো? ভর্তি পিঁপড়ে হয়েছে। আমার পিঁপড়েগুলোকে দেখেই কেমন গাটা শিরশির করে উঠছে। উপর দিয়ে কোথা দিয়ে বেয়ে আসছে কে জানে, আর কি জন্য যে এত পিঁপড়ে হয়েছে। মাকে বললাম যে ওখানে কিছু একটা দিয়ে দাও, মা বললো যে কিছু দিতে হবে না, দেখ একটু পরে সব চলে যাবে। সত্যিই তাই, কিছুক্ষণ পরে এসে দেখি যে পুরো চলে গেছে, একটাও পিঁপড়ে আর নেই। এগুলো কেন হচ্ছে একটু কমেন্টে জানাও তো, এত পিঁপড়ে কেন? ঠিকই পড়িয়ে উঠে এখন জলখাবার খেতে বসেছি। ওই যে খিচুড়িটা দেখছো, এটা আগের দিন মাইমা এনে দিয়েছিল একটা পুজো বাড়ি থেকে। আমরা খাইনি, আমার খাওয়ার একদম ইচ্ছে ছিল না, তাই এখন এইগুলো নিয়ে বসেছি। খিচুড়িটা অতটা খাবো না, একটুখানি জাস্ট মুখে দেবো আর এই তরকারি মুড়িই খাবো। আর একটা কথা, মা যে শুধু আমাকেই খাইয়ে দেয় তা নয়, আমিও কিন্তু মাকে মাঝে মাঝে খাইয়ে দিই। কারণ মুড়ি তরকারি হলে কিছুতেই মা হাত দিয়ে খেতে চায় না, নয়তো মেখে দিতে মেখে দিই আর মা ওটাকে চামচ দিয়ে খায়, তা নয়তো আমাকে মাকে খাইয়ে দিতে হয়। এই যেমন এখন খাইয়ে দিচ্ছি। আর বড় আলুর তরকারি দিয়ে না মুড়িটা দারুণ লাগে খেতে। আমার মা মাখতে চায় না, খেতে চায় না, কারণ হাতে লেগে যাবে, তাই আর খায় না। আর আমারও ভালোই লাগে মাকে মাঝে মাঝে খাইয়ে দিতে এরকমভাবে। আর মা ওই যে জলখাবারের বাসনগুলো ছিল সেগুলো মেজে দিচ্ছে, কারণ আজকে বিকেলে মাসি আসবে না, তাই মাই সব মেজে টেজে সব রেখে দিচ্ছে। আর এদিকে মিনিকে দেখো, মিনি পটি করেছে, তাই পিছনটা একটু ধুয়ে দিচ্ছে। আর ও তো দৌড়ে পালাচ্ছে যে আর জল দেবো না গায়ে। তারপরে মা কান ধরে এনে ওকে এখন বিস্কিট খাচ্ছে। আর এত খিদে পেয়েছে যে খাবারের ভেতরেই ও ঢুকে যাচ্ছে। আর মা ওর কানটা ধরে, কারণ ওকে না এমনি ধরতে মা ভয় পায়, যদি আঁচড় দিয়ে দেয়, আর কানে যেহেতু কোনো কিছু অসুবিধা হয় না। আর মিনিও কেমন ভদ্রভাবে থাকে। আর এইদিকে চিকুকে মা স্নান করবে, তাই ওকে বাইরে বার করেছে, ওই ঘরদোর সব পরিষ্কার করেছে। এবার ওর খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার মা ওকে ওপরে নিয়ে যাচ্ছে, কারণ ছাদে থাকলে ও এখন যত ইচ্ছা ঘুরুক, যা ইচ্ছা করুক, কিন্তু কোনো বেজি বা কিছুতেই কোনো ভয় নেই। আর এদিকে মহারানী উঠতে পারছেন না, তবুও চেষ্টা ছাড়ছেন না, তো কেমন ল্যাংড়াতে ল্যাংড়াতে উপরে উঠে যাচ্ছে দেখো। আর মিঠি বেরিয়ে এসে ওকে বলছে যা যা উপরে যা উপরে যা। আর দেখো মহারানী কি সুন্দর যাচ্ছে। আর ওখানে এদিকে মা উঠছে আর মিনিকে একটু একটু করে ডাকছে, এই করতে করতে ওপরে পুরো পৌঁছেই গেল। এখানে মা চিকুকে এবার স্নান করাবে। আর দেখো স্নান করতে চাইলেও ভীষণ মজা, কারণ মাথা উঠিয়ে উঠিয়ে স্নান করবে দেখো। কিন্তু আমার একটা প্রশ্ন আছে যে কোনো পাখি কিভাবে নিজের ডানা ল্যাজ সব কেটে ফেলে, এ না নিজের ডানা ল্যাজ যখন ইচ্ছা পারে কেটে দেয়। এর জন্য ডাক্তারও দেখিয়েছিলাম, ডাক্তার নিম পাতা, হলুদ, তারপর কর্পূর, ডেটল দিয়ে স্নান করাতে বলতো, সেটাও মা করিয়েছে, তবুও নিজের ডানা আর ল্যাজটা কেটে দেবে। কত বড় লেজ হয় তবুও কেটে দেয়, ডানাগুলোও কেটে দেয়। এরকম কেন করে বলো তো? আর বলো তো পাখিটা ছেলে না মেয়ে, এটাই আমি বুঝে উঠতে পারি না। শুনেছি মেয়ে পাখি হলে নাকি এরকম করে। মা ওইদিকে স্নান করাচ্ছে আর আমি এদিকে সব বাসন কোসনগুলো নিয়ে এসে গোছাতে আরম্ভ করে দিলাম, কারণ ওইদিকে মা স্নান করাবে, তারপর কালুকে বিস্কুট খাওয়াবে। কারণ এই বাড়িটা এখন আর আমাদের নেই, এই বাড়িটা এখন ওদেরই হয়ে গেছে। কিছুদিন পর সবাই এই লোকে আসবে দেখতে আমাদের বাড়িটাকে চিড়িয়াখানা হিসেবে। আগে যে মানুষটা একটাও পাখি বা বিড়াল কুকুর পছন্দ করতো না, এখন তার বাড়িতে এসব। কারণ আমার মা এসব দেখলে দশ হাত দূরে থাকতো, আর এখন সবাই আমার বাড়িতে। আর মায়েরই বলতে গেলে এত বেশি ভালোবাসে মা। আর মা এখানে পেঁপে কেটে নিচ্ছে, পেঁপে কেটে দিয়ে পেঁপের ডাল বসাবে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে এখন মা পুজোও দেবে, তাই ডাল বসিয়ে দিচ্ছে। আর ডালটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, এখন খালি পেঁপেটা সেদ্ধ হলেই হয়ে যাবে। সাথে একটু গাজরও কেটে দিয়েছে। পেঁপেটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাই ডালটা নাবিয়ে দিলাম। এখনও ডালটা হবে, কিছুটা গাঢ় হবে, এখনও ফুটবে। তার মধ্যে আমি এখানে আলু সেদ্ধ বসিয়ে দিলাম, কারণ একটা নতুন রেসিপি বানাবো। আর এখানে মাকে জিজ্ঞাসা করলাম যে ডালের সঙ্গে কী ভাজবো, মা বললো উচ্ছে ভাজ। যদিও আমি উচ্ছে একদম পছন্দ করি না, আমার বাবার আর মায়ের প্রচণ্ড পছন্দের। কী যে ভালোবাসে তেতোটা খেতে, রুটি দিয়ে খাবে, ভাত দিয়ে খাবে। আর আমাকে যদিও একটু খেতেই হয়, আর না হলে আমাকে অন্য কোনো খাবার দেবে না, এটা রুলস বাড়ির, যে যে কোনো তেতো হলে আগে খেতেই হবে, না হলে তো অন্য কোনো খাবার পাবে না, তাই খেতেই হয়। আর এখানে আলুটা সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ করে নুন, গোলমরিচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু চিনি, লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে এরকম প্লাস্টিকের মধ্যে রেখে একটু চেপটে নিয়েছি। আর বেলুন চাকি দিয়ে বার করে নিই কিছু, আর তারপর পিস পিস করে কেটে নিয়ে এরকম ভাজতে দিয়েছি। আওয়াজটা শুনলে কত মচমচে হয়েছে, দারুণ হয়েছিল খেতে ডালের সাথে। তারপরে আরও একটা নতুন রেসিপি করছি, সেটার জন্য এখানে সয়াবিনগুলো সব বেটে নিচ্ছি। সয়াবিন বেটে একটা অন্য রকম রেসিপি করবো, যেটা ফার্স্ট টাইম। একই রকম সব মশলা দিয়েছি, শুধু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিইনি আর ভাজা মশলা দিইনি। দিয়েছি হচ্ছে একটু গোলমরিচ, নুন, একটু চিনি, লঙ্কার গুঁড়ো, আর একটু যে ওই আলু মাখাটা ছিল সেটাও দিয়ে দিয়েছি এটার মধ্যে। আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে গোল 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 পাকিয়ে নিচ্ছি। বুঝতেই পারছো এতক্ষণে আমি কী রান্না করছি, সোয়াবিনের কোপ্তা রান্না করছি নিরামিষের দিনে। কী রান্না করবো ভাবতে ভাবতে তাই এই সোয়াবিনের কোপ্তাই তৈরি করছি। কড়ার মধ্যে তেল গরম করে ভালো করে ভেজে নিচ্ছি। এইগুলো ডিপ ফ্রাই করে নিতে হবে, কম তেলে ভাজলে কিন্তু হবে না, তাই অল্প অল্প করে দিয়ে অল্প অল্প কটা করে ভাজছি। আর এখানে মোটামুটি সব কটাই ভাজা ডান, আর কোনো কিছু ভাজা নেই। এবার হবে উচ্ছে ভাজা। আর এই ওই তেলটাই অল্প একটু ছিল, তাই ওই তেলের মধ্যে উচ্ছেগুলো বসিয়ে দিয়েছি। আর এত কিছু ভাজা হয়েছে আর হয়েছে তো, আর কড়াইটা পুড়ে গেছে। আর আজকে যে পরিমাণ ঝাড় খাবো না এই কড়া পোড়ার জন্য। আর ওইদিকে সয়াবিনের সঙ্গে তো দেখলেই লঙ্কাটা বেটে নিয়েছি। আর এখন মিক্সিতে হচ্ছে মশলাটা বানাচ্ছি, তার জন্য টমেটো, কাঁচা লঙ্কা, তিল আর একটু পোস্ত আর একটু গুঁড়ো দুধ দিয়ে ভালো করে বেটে নিয়েছি। তারপর এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা আর অল্প একটু দারচিনি দিয়েছি। তোমরা চাইলে এলাচও দিতে পারো, আমি আর এলাচ টেলাচ কিছু দিইনি। আর এগুলো ভালো করে একটু গরম তেলে দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো হচ্ছে মশলাটা। তার আগে দেবো আদা বাটা। আর আমার এই গ্যাসটায় কী জানো তো, কমাতে গেলেই গ্যাসটা নিভে যায়, তাই আবার জ্বালাতে হলো আমাকে। আর আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটার পরে একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু মিক্স করার পরে তারপরে দিয়ে দিচ্ছি ওই মশলাটা, যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দিচ্ছি। এখন বেশি জল দেবো না, জল দিলে ভালো করে কষানো যাবে না, তাই এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর যে যার পরিমাপ মতো ঝাল খাবে যেরকম সেরকম ঝাল দেবে। আর মিষ্টিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি যেহেতু ভিডিও করছিলাম তাই একটু কম দিয়েছি, আমি পরে আবার একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম, কারণ মিষ্টি মিষ্টি যেহেতু হবে সয়াবিনের কোপ্তাটা, নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, তাই মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবে। দিয়ে ভালো করে কষাবে, কষাতে কষাতে দেখবে এরকম তেল ছেড়ে এসেছে চারিদিক থেকে। দেখো আমার মশলাটা কি সুন্দর কষা হয়ে গেছে, পড়েনি কিন্তু, দেখো কিন্তু তেলটা ছেড়ে এসেছে। গ্যাসটা একটু আস্তে করে যদি কষানো হয় না, তেলটাও সুন্দর করে ছেড়ে আসে আর মশলাটাও খুব সুন্দর হয়। এরপর জল ঢেলে একটু নুন দিয়ে দিয়েছি। আর মা একটা যে ভাজা মশলা তৈরি করেছে ওই ভাজা মশলাটা একটু দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপর একটু ভালো করে ফুটে গেছে, ফুটে গিয়ে কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। তোমাদের জন্য একটা সাজেশান রইল, কোপ্তাটা তখনই দেবে যখন পুরো গ্রেভিটা হয়ে যাবে, রেডি হয়ে যাবে, আর একটু ফোটাবে না কোপ্তা দিয়ে বেশি। আমার একটাই ভুল হয়ে গেছিলো, কোপ্তাটা দিয়ে একটু বেশি ফুটিয়ে দিয়েছিলাম, তাই সমস্যা হয়ে গেছিলো। দেখো এখন যেমন গ্যাস আস্তে করে কোপ্তা ফোটাচ্ছি, আর সাথে কাঁচা লঙ্কা দিয়ে দেবে। আর নামাবার মুখে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবে মাখা মাখা করে, তাহলেই রান্না রেডি। আর এখানে সয়াবিনের কোপ্তাটা সুন্দর তৈরি হয়েছে, কিন্তু কিছু কিছু কোপ্তা একটু ঘেটে গেছে, কারণ বেশিক্ষণ ধরে ফুটিয়েছি, কিন্তু গোটা গোটা ভালোই আছে। এদিকে আমি রান্না করছিলাম আর মাকে এসে দেখি মা এখানে বিছানা গোছাচ্ছে, বিছানা চাদর পেতেছে। দেখো কি সুন্দর চাদর পেতেছে। শুধু আমি যে ভালো পারি এমন না, আমার মাও কিন্তু খুব ভালো পারে। যদিও আমি মায়ের থেকেই শিখেছি বিছানার চাদর পাতাটা। মা আমাকে বলছে যে দেখ তোর মতন হয়েছে কিনা, আমি বলছি খুব সুন্দর হয়েছে। আর এইখানে মা চাদর পেতে সোফার চাদর পাততে এসেছে, আর সোফার চাদরটা না খালি উড়ে যায়, আর মা সোফার চাদর পাতে না কোনো দিনই, যেহেতু আমিই পাতি, আর পাততে গিয়ে একদমই পারছিল না, তাই শেষ পর্যন্ত আমাকেই সোফার চাদরটা পেতে দিতে হলো। আর অনেকটা বেলাও হয়ে গেছে, তাড়াহুড়োও ছিল, তাই তাড়াতাড়ি করে সোফার চাদর পেতে খেয়ে দিয়ে এখন চেস নিয়ে বসেছে দুই পণ্ডিত লোক। যদিও আমি এদের কাছে বসলে তো আমি গোহারান হেরে যাব, তাই ওরা বরঞ্চ চেস খেলুক, আমি বরঞ্চ পেয়ারা মাখা খাই, এটাই আমার শান্তি। আর এটা আমিও খাচ্ছি, সবাইকে দিয়েও খাচ্ছি পেয়ারা মাখাটা। আর পেয়ারা মাখাটা মা দারুণ মেখেছিল। পড়া থেকে আসার সময় মায়ের বাড়ির জন্য একটু ফুচকা নিয়ে যাচ্ছি, নিজেও খেয়েছি। তো সবাইকে টাটা এখানে।